আসসালামু আলাইকুম। আজকে আমি রুই মাছ টমেটো দিয়ে আর ধনিয়া পাতাতে ভুনা করব।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো রুই মাছ রান্না ভুনা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা, রুই মাছ।
পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা, এই যে রুই মাছ নিয়েছি। আর মশলা একে একে দেবো, দেখাবো।
একের পর এক দিয়ে দেখাচ্ছি। এখন কড়াইটা চুলায় দিয়ে দিয়ে তেলটা তাতিয়ে নিচ্ছি। কড়াইটা তাতিয়ে নিয়ে এখন দিয়ে দিব পেঁয়াজ ভাজার জন্য। পেঁয়াজ ভাজা, পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভাজা হলে তারপরে আপনাদের মশলা দেওয়ার সময় দেখাবো। পেঁয়াজটা এখন ভাজা হচ্ছে। পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর একে একে মশলা দেব। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরি হলুদের গুঁড়াই, মরিচের গুঁড়া, তারপরে এখন দিয়ে দেব হলো জিরা বাটা, আদা রসুন বাটা, তারপরে এখন দেব হলো আদা বাটা, তারপরে এখন মশলাটা কষাবো, কষিয়ে আপনাদের দেখাবো। আবার এখন মশলাটা প্রায় হয়ে গেছে। মাছগুলি দিয়ে দেব, না টমেটো আর ধনিয়া পাতা দেব, কারণ টমেটোগুলো তো এখন দিয়ে দেব হলো মাছগুলা। মাছগুলা দিয়ে হালকা একটা কষানো দেব। মাছগুলো কষিয়ে তারপরে পানি দিয়ে দেব। এখন মাছ কষানো হয়ে গেলে এখন দেব টমেটো, কারণ টমেটোটা আগে না দিলে কাঁচামরিচ টমেটো সিদ্ধ হতে চায় না। তো টমেটো দিয়ে একটু কষিয়ে তারপরে একটু পানি দিয়ে দেব। পানি দেওয়া হচ্ছে। পানি দেওয়ার পর এখন বলক আসলে আপনাদের আবার দেখাবো। এখন ধনিয়া পাতাগুলি দিয়ে দেওয়া হচ্ছে। ধনিয়া পাতাগুলি প্রায় হয়ে আসছে রান্না। এখন জিরা গুঁড়া দেওয়া হচ্ছে, কারণ ভাজা জিরা গুঁড়া দিলে তরকারিতে আলাদা সেন্ট আসে এবং ভাজা জিরার একটা আলাদা স্বাদও হয় তরকারি। মুরগি ভুনা, গরুর মাংস, তারপরে মাছ ভুনাতে দিলে জিরা, ভাজা জিরাটা দিলে খুব টেস্ট হয়। এখন পরিবেশন করে দেখাবো।
এই যে রুই মাছটা রান্না হয়েছে।
এই রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন।
যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
রোজ রোজ একই কথা বলি, তারপর আমাদের ব্লগের ক্ষেত্রে বলতে হয়।
আর মাছ আমাদের দেখাইতে হয়, আমরা ব্লগার।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।